মেয়েকে স্কুলে দিয়ে সকালে হেঁটে আসার সময় দেখি এই যে কুমড়োর ফুল বিক্রি হচ্ছে। আর এই কুমড়োর ফুল যে আমার কি পছন্দ সেটা বলে শেষ করা যাবে না। আমার খুবই পছন্দের একটা ফুল এটা। ছোটোবেলায় আমার নানি এভাবে ভেজে দিত, এখন বড় হয়ে নিজেই ভেজে খাই। এই যে ফুলগুলো আগে পরিষ্কার করে এখন ধুয়ে নিব আর ডাটাটা ফেলে দিব। একটু লবণ মাখিয়ে রাখতেছি। আর এই ফাঁকে করে নিব ডোটা। ডো আমি সম্পূর্ণ চালের গুঁড়া দিয়ে করি, আর চালের গুঁড়া দিয়ে করলে এটা খুব ভালো ক্রিস্পি হয়। এখানে একদম আমাদের ঘরে করা চালের গুঁড়া, সেই চালের গুঁড়ার ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম, কুসুম সহই দিতে হবে। আর দিতে হবে একটু সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যে যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন। আমি একটু বেশি ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই একটু বেশি করেই দিলাম। সামান্য একটু হলুদের গুঁড়া দিছি, এটা না দিলেও হয়, বাট দিলে কালারটা সুন্দর হয়। আর একটু দিছি সামান্য ভাজা জিরার গুঁড়া আর লবণ। এইবার খুব ভালো মতো এই শুকনো উপকরণগুলো ডিমের সাথে ভালো মতো মিশিয়ে নিব। তারপরে অল্প অল্প পানি দিয়ে ডোর থিকনেসটা ঠিক করব। এই যে অল্প অল্প পানি দিয়ে মিশাইতে হবে, একবারে বেশি করে পানি দিলে সেটা ভালো মতো হবে না। এই জন্য অল্প অল্প পানি দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি খুব ভালো মতো। তারপরে যখন দেখবেন ঠিক এই অবস্থায় আসছে, ঠিক তখনই এটাকে ইয়া করে ফেলবেন। এই থিকনেসটাই খুব ভালো হয়, কারণ এটা মেখে আমি আবার কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট রেখে দিব, তারপরে এটা খুব ভালো মতো হয়ে যাবে। আর এই থিকনেসে এটা এত সুন্দর ক্রিস্পি হয় কি বলবো। এদিকে চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ফ্রাই প্যান দিয়ে একটু সরিষার তেল দিলাম। আমরা সরিষার তেলটাই বেশি খাওয়ার চেষ্টা করি। তো সরিষার তেলে এখন আমি ফুলগুলা ওই ডোটার ভিতরে চুবিয়ে চুবিয়ে ভাজি করব। এগুলা গরম ভাতে খেতেও যেরকম লাগে, এমনিতেও খুব ভালো লাগে। আমি তো এমনি এমনিই খাই, আর গরম ভাতেও তো অবশ্যই খাই। আর এখন এই ফুলগুলার এত দাম বাড়ছে কি বলবো। ছোট একটা আটি পঞ্চাশ টাকা করে, দুই আটি নিয়ে আসছিলাম, কারণ আমি এই ফুল একসাথে অনেকগুলা খাই, তো সবাই মিলে যাতে খুব মজা করে খেতে পারি এই জন্য দুই আটি নিয়ে আসছিলাম। কিন্তু ফুলগুলো এখনও অত বড় হয়নি, ছোট ছোট। অথচ এই আট ফুলের তোড়াগুলো আমি অনেক আগে কিনতাম দশ টাকা পনেরো টাকা করে, আর এখন পঞ্চাশ টাকা। যাই হোক, তারপরও যে পাওয়া যাচ্ছে এটাই অনেক। আমার তো খুবই ভালো লাগে খেতে। আগে একদিন হাঁটার সময় দেখে গেছি, পরে আর হেঁটে ভাবলাম আসার সময় নিয়ে আসবো, তারপরে আর পাইনি, কারণ সবাই নিয়ে গেছে। খুব বেশি পরিমাণে থাকে না, আবার সব দোকানেও থাকে না। খুবই ভালো লাগে এই ফুল ভাজিটা। এই যে লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে উল্টে পাল্টে, তখন আমি নামিয়ে নিব। আর এটা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। একটুখানি পানি ছিটা পড়ছিল, দেখেন তেল কিভাবে ছিটে উঠছে। যাই হোক, খুব সাবধানতার সাথে এটা ভাজি করবেন, তেল টেল ছিটে পড়লে কিন্তু আবার পোড়া টোড়া লেগে যেতে পারে। এই যে আমি আপাতত চারটা ভাজি করেই আপনাদের দেখাচ্ছি, বাকিগুলা পরে করব, সবগুলো তো আর দেখানো সম্ভব না। এই দেখেন কি সুন্দর ক্রিস্পি হয়েছে। আমার তো আবার জিভে পানি চলে আসলো। তারপরেও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে ফুল ভাজি করে খাবেন। আল্লাহ হাফেজ।